আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আমার কাছে অনেক ভাই বোনেরা আমার কাছে জানতে চেয়েছেন, হুজুর আমি স্বপ্নে গোসল দেখি, এর বিস্তারিত ব্যাখ্যাগুলো যদি আমাদেরকে জানাতেন। হ্যাঁ, আজ স্বপ্নের এই গোসলের নিয়ে অনেকগুলো প্রশ্ন একত্রিত হয়েছে বিধায় পৃথক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি পুরোটা সময় জুড়ে শুনবেন, আর পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি মাওলানা কাজী আমিন আত তাফহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি সহ বিভিন্ন গ্রন্থগুলো আমি রিসার্চ করেছি এবং আমি নিজেও এটা উপলব্ধি করতে পেরেছি গোসল একটা ভালো স্বপ্ন। কখন কোন জায়গায় কী রকম গোসল করলে কি হয়, আসুন আমরা রিসার্চকৃত বিষয় নিয়ে আমরা আলোচনা শুনি এবং আপনাদের বিভিন্ন প্রশ্ন উত্তরগুলো নিশ্চয়ই এই ভিডিওতে পেয়ে যাবেন। আসুন, যদি একজন ব্যক্তি নিজেকে স্বপ্নে দেখে গোসল করছে বা স্নান করছে, গোসল করছে আমরা বলে থাকি, তাহলে যদি এমনটা হয় যে সমস্যার মুখোমুখি আছে, এই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। গোসল করার কারণে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তিনিও বলেছেন সমস্যা মুক্তি পাবে, পাপ মুক্তি পাবে, তার জীবনে উন্নতি আসবে এবং ভালো কিছু অপেক্ষা করছে যে সামনে, এই বিষয়টাও কিন্তু আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এই কথাটা কিন্তু বলেছেন। এবং স্বপ্নে গোসল করতে দেখার তিনি সবচেয়ে বড় যে ব্যাখ্যাটা করেছেন, আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই স্বপ্নের ব্যাখ্যাটা। তিনি বলেছেন প্রচুর প্রচুর অর্থ সম্পদের মালিক হওয়ার সম্ভাবনা আছে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা কত স্বপ্ন, কত সুন্দর একটা স্বপ্ন, নিশ্চয়ই এই বিষয়টা বুঝতে পারছেন। আমরা সাধারণত গোসল যদি স্বপ্নে দেখি, যদি কেউ স্বপ্ন দেখে যে তিনি গোসল করছেন, তাহলে সফল হবে সর্বক্ষেত্রেই। যদি এমনটা দেখে যে ওই ব্যক্তি ঈদের নামাজের জন্য গোসল করছেন, তাহলে বুঝতে হবে তার ধর্মীয় অবস্থান খুব ভালো অবস্থানে আছে, সে সঠিক পথে আছে এবং ইবাদত বন্দেগী সব দিক দিয়ে ভালো আছে। এটি এমন ইঙ্গিত হয় যিনি স্বপ্ন দেখছেন শুক্রবারে অথবা ঈদের দিনে গোসল করছে, এমনটা যদি স্বপ্ন দেখেন, মনে করবেন তার সব দিক দিয়ে, দুনিয়া আখেরাত সব দিক দিয়েই তার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। নিঃসন্দেহে নিঃসন্দেহে আপনারা এটা বুঝে নিতে পারেন।
তার পরকালে উচ্চ পদ অর্জন হবে আল্লাহ চাইলে ইনশাআল্লাহ। এবং আল্লাহ চাইলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার দুনিয়াতে ঋণগ্রস্ত থাকলে ঋণ পূরণ হয়ে যাবে, মুসিবতগ্রস্ত থাকলে মুসিবত দূর হয়ে যাবে, বিপদগ্রস্ত থাকলে বিপদ দূর হয়ে যাবে, শত্রু থাকলে শত্রুতা দূর হয়ে যাবে, খারাপ মানুষ তার পিছনে লেগে থাকে তাও দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে গোসলের এই যে স্বপ্নটা, এটা কিন্তু খুবই ভালো একটা স্বপ্ন বলে আমরা মনে করি। এবং আমরা অনেক ইমাম নাবুলসি রহমতুল্লাহ আলাইহি সহ আরও অনেকেই এই স্বপ্নের ব্যাখ্যাটা করেছেন, যারা জুমার দিন এবং দুই ঈদের দিনের গোসল দেখতে পাবে স্বপ্নের ভিতরে, যে জুমার দিনের গোসল করছে অথবা ঈদের দিনের গোসল করছে, তাহলে যার সন্তান সন্ততি আসে না তাদের সন্তান সন্ততি হবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। সুস্থ সবল ভালো ধার্মিক সন্তান আসবে এবং তার ভিতর থেকে সফলতা আসবে, সার্বিক সফলতা হতে পারে, আনন্দের বার্তা আসবে। নিশ্চয় বিষয়টা বুঝতে পারছেন। এটা কিন্তু সম্পূর্ণটাই আমি মনে করি একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। এখন আসুন, যদি কোনো ব্যক্তি অসুস্থ অসুস্থতা ভুগছে, সে স্বপ্ন দেখলো যে সে গোসল করছে, নদীতে হোক বা সাগরে হোক বা যে জায়গায় হোক গোসল করছে বা ঘরের ভিতরে হোক, তাহলে তার সে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ, টোটালি সুস্থ হয়ে যাবে, স্বাস্থ্যের উন্নতি ঘটবে এবং সার্বিক পরিস্থিতি তার অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। যারা এই স্বপ্নটা দেখেছেন বা দেখেন নিশ্চয়ই মনে করবেন এটা খুবই ভালো একটা স্বপ্ন, উচ্চাকাঙ্ক্ষা আপনার পূরণ হবে, স্বাস্থ্যের উন্নতি হবে, পরিপূর্ণ সুস্থতা আপনি লাভ করবেন। মা বোনদের ব্যাপারে যদি আমরা বলতে চাই, যাদের বিবাহ হয়নি তারা যদি গোসল করা স্বপ্ন দেখে তাহলে কি হয়? আমরা যদি এমনটা দেখি যে তার সমস্ত শরীরটা ধুয়ে ফেলছে, তাহলে সে সমস্ত শরীরটা ধুয়ে ফেলা মানে সে সমস্ত পাপ কাজগুলো থেকে সে ফিরে আসছে, ফিরে আসার চেষ্টা করছে এবং তার সামনের দিনগুলো অনেক ভালো হবে, পাপ থেকে দূরে থাকবে এবং তার ভুল ত্রুটিগুলো আল্লাহ পাক ক্ষমাও করে দিবেন ইনশাআল্লাহ। এবং মানসিকভাবে সে কিন্তু অনেক ভালো থাকবে, সুসম্পর্ক একটা সুসংবাদ পাবেন এবং তার সামনে যে সুসংবাদটা এমন হতে পারে, তার বিবাহের সংবাদ আসতে পারে বা জীবনে এমন কোনো গুড নিউজ আসতে পারে যে গুড নিউজে সে অনেক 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 খুশি হয়ে যাবে, সে কল্পনাও করতে পারবে না এত প্রশান্তির একটা নিউজ সে পাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবার যদি ওই অবিবাহিত বোনেরা যদি স্বপ্নে দেখে কাপড় ছাড়াই গোসল করছেন, কাপড় ছাড়াই গোসল করছেন একটা গোপনীয়তার ভিতরে, তাহলে আনন্দ এবং আত্মতৃপ্তি পাবে সে ইনশাআল্লাহ। এবং কঠিন সময়ের ভিতরে যে যাচ্ছে সেই কঠিন সময় থেকে সে একটা ভালো সময় আসবে ইনশাআল্লাহ। এখন আসুন, বিবাহিত মহিলারা যদি গোসল স্বপ্ন দেখে তাহলে কি হয়?
অপরিষ্কার ঘোলা জলে যদি গোসল করে বিবাহিত বিবাহিত মহিলারা, তাহলে তার খুব একটা খারাপ সময় পেরিয়ে একটা ভালো সময় আসবে। সেজন্য তাকে ধৈর্য ধরতে হবে। সে খুব সমস্যায় আছে, কিন্তু তাকে ধৈর্য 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 যদি থাকতে পারে, সে তার দুঃখ দূর হয়ে সুখ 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 আসবে ইনশাআল্লাহ। নিশ্চয়ই বুঝতে পারছেন। আর পরিষ্কার পানিতে গোসল করা মানে হচ্ছে অবশ্যই অবশ্যই একটা ভালো স্বপ্ন দেখা, ভালো। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। গর্ভবতী কোনো মহিলা যদি স্বপ্ন দেখে তাহলে কি হয়? গর্ভবতী সে গর্ভাবস্থায় যে যন্ত্রণা আছে এটা থেকে সে মুক্তি পাবে এবং ভালো কিছু হবে ইনশাআল্লাহ। এবং এটা খুব ভালো একটা বলে আমরা মনে করি। আর গর্ভবতী মহিলারা যদি দেখে ঠান্ডা পানি দিয়ে গোসল করছে, স্বপ্নের ভিতরে ঠান্ডা পানি দিয়ে গোসল করছে, তাহলে একটি পুরুষ সন্তানের জন্ম দেওয়ার আলামত আমরা বুঝতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, খুব গুরুত্বপূর্ণ আমরা বিষয়গুলো কিন্তু জানলাম। তালাকপ্রাপ্ত মহিলা, তালাকপ্রাপ্তা যে মহিলারা আছে তারা যদি গোসল করা স্বপ্নগুলো দেখেন, এটা শুভ লক্ষণ তাদের জন্য, সম্পূর্ণটাই কিন্তু একটা শুভ লক্ষণ এবং সামনে কিন্তু তাদের বিবাহ বিবাহ শাদী হওয়ার একটা সম্ভাবনা আছে। ঠান্ডা পানি এবং গরম পানি দিয়ে গোসল করার ভিতরে কিছু পার্থক্য থাকতে পারে, যে ঠান্ডা জলে গোসল করা, ঠান্ডা পানিতে গোসল করা এটা কঠিন পরিস্থিতি, চ্যালেঞ্জ চ্যালেঞ্জিং একটা মুহূর্ত হতে পারে। শীতকালে গরম পানি দিয়ে গোসল করা এটা মানে হচ্ছে সমৃদ্ধি, সফলতা, অসুস্থতা থেকে পুনরুদ্ধার সব কিছুই হয়। গরম পানির গোসল খুব ভালো একটা স্বপ্ন। নদীর মাঝে গোসল এটাও ভালো স্বপ্ন। সাগরের মাঝে গোসল করলে কি হয় জানেন? সাগরের ভিতরে যদি আপনি গোসল করতে দেখেন তাহলে বুঝবেন সবচেয়ে বড় ধরনের আপনি অর্থনৈতিকভাবে সফল হবেন, জ্ঞানের দিক থেকে সফল হবেন এবং সার্বিক দিক থেকে আপনি এত পরিমাণ সফল হবেন, আমি কি করে আপনাকে বুঝাবো। আমার রিসার্চে আমি যখন রিসার্চ করেছি আমি তখন এতটা খুশি হয়েছি সাগরের ভিতরে গোসল করার বিষয়ে। সাগরের ভিতরে যারা গোসল করতে দেখে তাদের জন্য সুসংবাদ আর সুসংবাদ, সুসংবাদ আর সুসংবাদ। আল্লাহু আকবার। তাহলে আপনি নিশ্চয় বুঝতে পারছেন গোসলের বিষয়ে। তবে বৃষ্টির পানি দিয়ে গোসল করতে দেখা, বৃষ্টির পানিতে গোসল করতে দেখা, এটাও খুব একটা খারাপ স্বপ্ন নয়। এটা হলো আপনার স্বাস্থ্যগত উন্নতি হবে ইনশাল্লাহ বৃষ্টির পানিতে, এবং আল্লাহ তাআলার রহমত কিন্তু পাবে ওই যে ব্যক্তি বৃষ্টির পানিতে গোসল করতে দেখবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, ঝর্ণা ছেড়ে গোসল করা এটা পুত পবিত্রতা একটা গোসল, পুত পবিত্রতা, পাপ মুক্তি থেকে, রোগ মুক্তি থেকে একটা সফলতা বল আমরা বলতে পারি। তাহলে নিশ্চয় বিষয়টা বুঝতে পারছেন। স্বপ্ন যদি মৃত মানুষকে গোসল করাতে দেখেন, মৃতকে গোসল করাতে দেখছেন, গভীর মনোযোগ দিন। যদি মৃত মানুষকে গোসল করাতে দেখেন, ওই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করবেন, তার করুণা, আল্লাহ তার করুণার দৃষ্টি তার প্রতি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে মৃত ব্যক্তিকে যদি গরম পানি দিয়ে গোসল করছে, কান্নাকাটি করছে, তাহলে একটু মৃত মানুষের জন্য গরম পানি দিয়ে গোসল খুব একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি না, একটু ভুল ত্রুটি, তার জন্য কিন্তু আপনি আপনি কিন্তু অবশ্যই অবশ্যই আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন। তাহলে আমরা এই স্বপ্নে গোসল বিষয়টা আমরা জানলাম। যদি কেউ দেখে যে গোসল করার জন্য নেমেছে কিন্তু গোসল করতে পারছে না, তাহলে কি হবে? তাহলে সে সমস্যায় আছে, ঝামেলায় আছে, এগুলো থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। তাহলে অজু এবং গোসল দুটা কিন্তু খুব ভালো স্বপ্ন, এটা কিন্তু খুবই ভালো স্বপ্ন ইনশাআল্লাহ। তাহলে আমরা স্বপ্নের গোসল নিয়ে স্বপ্নের বিস্তারিত ব্যাখ্যাগুলো আমরা জানলাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।